মেদিনীপুর শহরের পুরনো পুজোগুলোর মধ্যে অন্যতম জনপ্রিয় পুজো হলো ছোট বাজারের sorbojonin durgapuja. এই বছর বিরাশিতম বর্ষে পদার্পণ করল এই পুজো সমিতি। উদ্যোক্তারা এবার theme হিসাবে তুলে ধরেছেন মালয়েশিয়ার twin টাওয়ারকে। এই পুজো প্যান্ডেলের ভার্চুয়ালি উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও প্যান্ডেলের শেষ মুহূর্তের কাজ এখনও চলছে, কিন্তু এখন থেকে মানুষজন আসছেন প্যান্ডেল দেখতে। এবারের পুজো নিয়ে সেক্রেটারি অরুণ চৌধুরী বলেন, আমরা মালয়েশিয়া twin টাওয়ারের অনুকরণে এই প্যান্ডেল করেছি, কিন্তু এই পুজো প্যান্ডেলের দুটি টাওয়ার আমরা দুজন মহাপুরুষের উদ্দেশ্যে উৎসর্গ করেছি। একজন রাজা রামমোহন রায় এবং অপরজন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এনারা দুজন নারী শিক্ষা, নারী শক্তির প্রতীক। নারীদের কল্যাণে বাংলা তথা সারা বিশ্বকে এই মহাপুরুষরাই পথ দেখিয়েছেন। বর্তমানে নারীদের প্রতি যে লাঞ্ছনা অবমাননা হচ্ছে, সেটা যাতে বন্ধ হয় তার জন্যই এই twin টাওয়ার তৈরি করেছি। একটি টাওয়ার হলো নারী শক্তির প্রতীক এবং আরেকটি টাওয়ার হলো নারী সুরক্ষার প্রতীক।
সবাই দেখছেন আপনারা তো যে twin টাওয়ার করেছি। twin টাওয়ার মানে যমজ স্তম্ভ, টাওয়ার মানে স্তম্ভ তো। এখন এটা হচ্ছে অনুকরণ হচ্ছে আপনার মালয়েশিয়ার অনুকরণে, না লোকের ভাল লাগবে না, কিন্তু আমরা এটা উৎসর্গ করেছি আমাদের দুই মহাপ্রাণ প্রাতঃস্মরণীয় মহাপুরুষের উদ্দেশ্যে। তিনি হচ্ছেন বিদ্যাসাগর এবং রামমোহন, যারা হচ্ছে নারী মুক্তি, নারী শক্তি, নারী কী বলে শিক্ষা প্রতীক। আজকে নারী যারা বলছে বিধবা বিবাহ থেকে আরম্ভ করে, তারা কিন্তু এই দুজনই পথপ্রদর্শক। এরা বাংলায় কিন্তু গোটা বিশ্বকে পথ দেখিয়েছে। উনিশশো এই আঠারোশো উনত্রিশ সালের ছাব্বিশে জুলাই প্রথম রামমোহন তার বৌদির আত্মনাদ শুনে, জ্বলন্ত আর্তনাদ শুনে তিনি তার রোধ করেন, নতুন আইন আনেন, সতীদাহ প্রথা বন্ধ। আবার তারপরে প্রথম শুরু হয় নারীদের এগিয়ে চলার পথের প্রথম পদক্ষেপ। তারপরে আঠারোশো ওই আঠারোশো ছাপ্পান্ন সালে ছাপ্পান্ন সালে বিদ্যাসাগর মহাশয় বিধবা।
Bureau report, Onkar Bangla.